আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইলিশাবাসী, পর্দার আড়ালের অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে আমাদের দাওয়াতি গণসংযোগ আলোকে আপনাদের প্রতিটা ডোর টু ডোর আমরা চলে এসেছি। আমরা আপনাদের কাছে আল্লাহর ওই দাওয়াতকে ফুসিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আল্লাহ লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা যেহেতু সবাই মুসলিম পরিবারের সন্তান, এই জন্য মুসলমান হিসাবে আমরা এই দেশে কত মানুষের শাসন দেখেছি, কেউই আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আগামী দিনে সেই শান্তির মূল যে বার্তা আল পবিত্র কোরআনুল করিম, আমরা এই কোরআনটাকে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা কোরআনী আইন চালু করতে চাই। ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্টের সদস্য পর্যন্ত জামাত ইসলামী 1941 সাল থেকে আজকের এই সময় পর্যন্ত আমাদের চেষ্টা চলমান আছে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আসুন আগামী দিনে কোরআন বিজয়ের জন্য, কোরআনী রাজ কায়েম করার জন্য পুরুষরা পুরুষের জায়গা থেকে আর পর্দার আড়ালের অবস্থান থেকে আমরা সবাই সবার জায়গা থেকে যদি কথা বলি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের এই জনপদ আগামী দিনে কোরআনের জনপদ হবে। বাংলাদেশের এই দেশ কোরআনের দেশ, বাংলাদেশের সংবিধান হবে আল কোরআন। দুনিয়ার কোনো মানুষের আদর্শ দিয়ে এই দেশ চলতে পারে না। আমরা চাই আসুন আপনিও আমাদের এই কাতারে শরিক হয়ে জামাত ইসলামের কাতারে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অধ্যয়ন করব। আগামী দিনে এই কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে, আমরা চাই না আরো রক্তপাত এই টঙ্গীতে ঘটুক। এখানে কি হয়েছে জানি না, সব আসতেছে। যারাই শুনতে পাচ্ছেন, আল্লাহ, আরেকটি দুর্ঘটনার সম্মুখীন মনে হয় হতে যাচ্ছে, জানি না। যারাই আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন?
কি মূল ঘটনাটা কি?
ঘটনা জুবাইর পন্থীরা হ্যাঁ, আবার এসেছে আমাদেরকে মারার জন্য।
এরা আবার আসতেছে।
আমরা সাথে শুয়ে রয়েছি, আমরা ঘুমাই রয়েছি, আমাদেরকে মারার জন্য আসতেছে।
মেনলি কথা হচ্ছে যে আমরা সবর ধরতে ধরতে, হ্যাঁ, এটা সবরের সিচুয়েশন না, এক পক্ষ সবর ধরতেছে আর এক পক্ষ মারতেছে, এটা হলো এটা।
অনাকাঙ্ক্ষিত মনে হয় আরেকটি দুর্ঘটনার সম্মুখীন আমরা হতে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই ধরনের আমরা চাই টঙ্গী শান্ত থাক। এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে জানি না, আল্লাহ ভালো জানে।
এই হচ্ছে কোরআনী শাসন। কোরআন শাসন বলা হচ্ছিল না মাইকিং করে, কোরআন সংবিধান মেনে চলবো, সেই চেষ্টা আমরা করছি, আমাদের সেই এটা জারি রয়েছে, মাইকিং করে বলা হচ্ছিল না। এই তো হচ্ছে কোরআনী শাসন। সব জায়গাতে কেন কোরআনকে টানেন? নিজেরাই ঠিক করে চলতে পারেন না, বেসিক যে মানে নীতি সেগুলোকে মানেন না, সব জায়গায় কোরআন, কোরআনকে নিয়ে, কোরআনকে কেন এরকম ছোট করেন কেন? দেশকে দেশের মতো চলতে দিন, কোরআন হাদিস নিজের অন্তরে রাখুন, সেই মতো করে পালন করুন। সব নাকি কোরআনী শাসন শুরু করে দেবেন। আর দেখুন নিজেরা নিজেদের মধ্যে কিরকম মারামারি করছেন। এটা তো আজকের, কালকে রাত থেকে একটা গন্ডগোল শুরু হয়েছে। টঙ্গী বলে, বাংলাদেশের টঙ্গী বলে একটি এলাকা রয়েছে, সেখানে বিশ্ব ইজতেমা, ওই জামাতের একটা ইজতেমা একসঙ্গে জড়ো হওয়া, এরকম একটা ব্যাপার ছিল। দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, একটা হচ্ছে সাদপন্থী আর একটা জুবায়ের পন্থী বলে বলা হচ্ছে। দুই মানে ওই মাঠ, যে মাঠে হবে সে মাঠ দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল, সব ভাইয়ে ভাইয়ে, সব ভাইয়ে ভাইয়ে, অন্য কোনো ব্যাপার, নিজেদের মধ্যেই মারামারি, নিজেদের মধ্যেই শুধু এলাকা মাঠ দখল, কারা ইজতেমা করবেন মানে ধর্মীয় এটা পালন করবেন, তার জন্য একই ধর্মের মধ্যে দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। এটা ইসলাম? এসব দেখলে শুনলে ইসলামের প্রতি মানুষের ভক্তি জন্মাবে? একদিকে বলছেন কোরআন আমাদের সংবিধান, কোরআন মেনে আমাদেরকে চলতে হবে, কেউ শান্তি দেয়নি, তো এটা তো আজকের কালকের ঘটনা, কি শান্তি হচ্ছে কি? আগে বেসিক নীতি, মন মানসিকতা ঠিক করুন, তারপর ওটা ভাববেন। সব জায়গায় কোরআনকে টেনে কোরআনের এই যে ভিডিওগুলো ভাইরাল করছেন। আচ্ছা আমি দেখাই দর্শক, আগে কালকে রাতের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এটা তো আজকের সব মানে চলছে আর কি, অশান্তি চলছে, এটা রাতের ভিডিও। ওই মাঠে মানে ঢোকাকে নিয়ে সমস্যা, একদল বলছে ঢুকতে দেবো না, আমাদের এরকম একটা গন্ডগোল, সাদপন্থী আর যেটা বললাম জুবায়েরপন্থী।
এবং এমন হয়েছে ওখানে, এমন হয়েছে দর্শক আমি দেখাবো, মারা গেছেন, বেশ কয়েকজন মারা গেছেন এবং জখম হয়েছেন। দেখুন কি অবস্থায় সব সব কোরআনের শাসন শুরু করবেন, নিজেরা কোরআনের এতে এসছেন, ধর্মীয় প্রোগ্রামে এসছেন, এসে দেখুন সব মারামারি করে সব কিভাবে সব পড়ে রয়েছেন, রক্তারক্তি অবস্থায় কিভাবে হাত পা ভেঙে পড়ে রয়েছেন, এটা তো পড়ে থাকা। এবং মারা গেছেন, বেশ কয়েকজন মারা গেছেন, বেশ কয়েকজন মারা গেছেন। সব দেখুন এদের আবার সেবা চলছে এখানে। কোরআন মানে ইজতেমা, এটা তো ধর্মীয় প্রোগ্রাম, ইজতেমা করা একসঙ্গে জামাতের, তবলিগ জামাতের আছে না ইজতেমা করা, সেখানে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছেন। যে ধর্মকে শান্তির ধর্ম বলা হয়, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছেন। তো কি আপনারা কোরআনের শাসন চালু করবেন? কি আপনারা কোরআন, আপনারা কিছু মানেন? কিছু মানেন? সব জায়গায় শুধু কোরআনকে হাদিসকে টানাটানি করে এইসব করেন। দেখুন কি অবস্থা করেছে নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে। আমি বক্তব্য শোনাবো দর্শক, যারা ছিলেন প্রত্যক্ষদর্শী তারা কি বলছেন, কিভাবে কি ঘটনা ঘটানো হয়েছে রাতের বেলা, একটু শুনুন তাহলে বুঝতে পারবেন।
আমরা
তাকে খালি হাতে ছিল নাকি?
না না, তাদের হাতে অস্ত্র ছিল এবং কি আমার সামনে আমার এক বাইরে এরকম অস্ত্র ছিল, তারা সাথে সাথে এরকম অস্ত্র দিয়ে আঘাত করতো, এমনকি রক্তাক্ত অবস্থা দেখছি। আর হ্যাঁ হ্যাঁ, আর আমরা যখন আমাদের যেই গোডাউনে আমরা মানে রাত্রেবেলা ছিলাম, ওই গোডাউন থেকে যখন আমাদেরকে বলছে তোমরা বের হয়ে যাও, তা আমরা আমাদের বেডিং টেডিং নিয়ে সব বের হয়ে যেতেছি।
দা, বলম, চাপাতি এগুলো সবই ছিল এদের কাছে।
তো ওই সময় আমাদের উপরে হামলা করছে। আমরা বলছি যে আমরা বের হয়ে যেতেছি, তারপর আমাদেরকে বের হতে না দিয়ে আমাদের উপরে আরো অত্যাচার চালাইছে বেশি।
আচ্ছা, আপনাদের উপরে হামলাটা কারা?
হেন যে আছেন আমাদের যা কিশোরগঞ্জে তিনজন মারাই গেছেন, স্পটে মারা গেছে একজন বাচ্চু ভাই জেলা জিম্মাদার আছেন, আর দুইজন মেডিকেলে মারা গেছে। তিনজনকে মারে আর পাহারাদার আছেন।
এই তিনজনের জানাজা এখানে হবে
মনে হয়, এই তিনজনের জানাজা মনে হয় এখানে হবে।
আমি দেখছিলাম একটা ভিডিও, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছোট করে হয়েছে ভিডিওটা। ওই সার্জিস আলম, বড় বক্তা, সমন্বয়ক, আমাদের দেশকে খুব হুমকি দিচ্ছেন ইদানিংকালে, আমাদের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অনেক বড় বড় কথা বলছে। তিনি দেখছি ওই একটি গোষ্ঠীর সঙ্গে মিটিং করেছেন। এখন তারও মানে অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যে উনি কোন পক্ষের, এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। তো এই হচ্ছে বড় বড় বক্তা, আমাদের দেশকে জ্ঞান দিচ্ছেন আর নিজেদের দেশে অশান্তি হচ্ছে, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছেন। ইজতেমা ধর্মীয় একটা প্রোগ্রাম, সেখানে মারামারি করছেন, সেখানে মারামারি করছেন। আর এদিকে আবার একটা অংশ দেখছি কোরআন অনুযায়ী চলবে এইসব আর কি মাইকিং করে বেড়াচ্ছেন। মাইকিং করে বেড়াতে হবে কেন এরকম করে? কোরআন তো আমাদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ। কোরআনের সব জায়গায় আমার বক্তব্য একটাই, সব জায়গায় কোরআনকে টেনে টেনে নিজেরাই পালন করবেন না, নিজেরাই মানবেন না, নিজেরাই ঠিক মতো করে চলবেন না, এতে কি হচ্ছে? তো অন্যদিকে তো বার্তা ভুল যাচ্ছে। আর একটা দেশ তো তার দেশীয় নিজস্ব সংবিধান অনুযায়ী চলবে, কারো আদর্শে চলবে না, কোরআন অনুযায়ী চলবে। আরে কোরআন কোরআনের জায়গায় থাকতে দিন না, কেন এটাকে আমি বলছি যে এই ধরনের মানে পলিটিক্সের মধ্যে কেন কোরআনকে টানছেন?
পলিটিক্সের মধ্যে কেন কোরআনকে টানছেন? দেশের সিস্টেম নিয়ম যদি একটা হয় সেখানকার অবস্থান অনুযায়ী হবে, আর কোরআনের যে নিয়ম নীতি যেটা আপনারা মনে করেন যে মেনে চলা উচিত সেটা মেনে চলবেন, নিজের মতো করে চলবেন। এই হবে, এই হবে, এই হয় চলতে হবে, চাপিয়ে দেওয়া এটা কেন? আর আপনারা এরকম বলছেন আর এদিকে এইসব চলছে, তো এটা কি বার্তা যাচ্ছে? কি বার্তা যাচ্ছে? একটা দেশ বাংলাদেশ, এদিকে বলছেন যে এটা ধর্ম নিরপেক্ষ একটা রাষ্ট্র, আর সেখানে আপনারা কোরআন অনুযায়ী চলবে বলে বিধান দিচ্ছেন। তো এই বিধান দিলে তো অন্য অংশের মধ্যে একটা তো প্রশ্ন তৈরি হবে যে কোরআন অনুযায়ী চলবে বলা হচ্ছে, আমরাও তো দেশের বাসিন্দা, সনাতনী হিন্দু, আমরা তাহলে কি করে সেগুলো সবকিছু মানে মানবো? তারাও একটা কিছু দাবি করে বসবেন। এই জেদাজেদির জায়গাটা কেন? ধর্ম কি লোক জানিয়ে মাইকিং করে হৈ হৈ করে পালন করা হয়? ধর্ম কি মাইকিং করে জোর করে পালন করা হয়? নবীজির আমলে কি ধর্ম একটাই ধর্ম ছিল, আর কোনো ধর্ম ছিল না? আর কোনো ধর্ম ছিল না? সব জায়গায় একটা চাপিয়ে দেওয়া, এইভাবে চলতে হবে সেইভাবে চলতে হবে, কেন এত জোর জবরদস্তি? আইন সিস্টেম পার্লামেন্ট বা যেটা বলছেন তার মতো করে চলবে। আপনি ধর্ম ভীরু হলে আপনি আপনার ধর্মকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, যে কেউ তার ধর্মকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারেন, সেই ধর্মীয় মতে চলতে পারেন, এখানে কারো কোনো বাধা দেওয়া উচিত না। আমি নিজে তো কোরআনকে মানি, সুতরাং আমি আমার গাবিয়ে মাইকিং করে এই করতে হবে সে করতে হবে, আমি বলছি এরকম করে করতে হবে, কিন্তু দেশে তো আরো অনেক মানুষ রয়েছেন, দেশে অন্যান্য সম্প্রদায় তো আরো মানুষ রয়েছেন। এখান থেকে তো প্রশ্ন তৈরি হয় যে তার মানে কি এই জন্যই আপনারা ওই সনাতনী হিন্দুদেরকে অত্যাচার করে দেশের বাইরে বের করে দিতে চান? আপনারা এরকম সংবিধান চালাবেন বলে মাইকিং করছেন? মাইকিং করতে হবে কেন? দেশের মানে প্রতিষ্ঠিত আইন শৃঙ্খলার বাইরেও কেউ যদি মনে করেন যে দেশের আইন শৃঙ্খলা কিভাবে তৈরি হয়, মানে ওখানকার মানে প্রয়োজনীয়তা অনুযায়ী তৈরি করা হয়। দেখবেন অনেক সময় চেঞ্জ হয়, হয় না? একটা সময় একটা আইন ছিল, আবার পরে সংশোধনী করে আবার নতুন করে চেঞ্জ হয়। ওখানকার এক একটা দেশের দেখবেন এক এক ধরনের আইন হয়, সেখানকার মানে প্রয়োজনীয় যেমন যা প্রয়োজন সেই মতো করে, তো সেই মতো করে চলবে। দেশীয় ব্যবস্থা একটা সিস্টেমে চলবে, আর আপনার ধর্মীয় বিশ্বাস ব্যবস্থাপনা সেটা আপনার অন্তরে থাকবে, আপনি সেটা পালন করবেন। কিন্তু আপনি সেটাকে যদি বলেন যে না আমি যেটা করবো সবাইকে সেটা পালন করতে হবে, সে যে ধর্মের মানুষই হন না কেন সকলকেই কোরআনের এ মেনে চলতে হবে, কোরআনের কথা বলে দিয়েছে জোর জবরদস্তি করে সকলকে পালন করতে হবে? কোরআনের কথা বলা আছে যে অন্য কোনো ধর্মের মানুষ হলে তাকে কোরআন অনুযায়ী চলতে হবে, না তাকে জোর করবেন বা তাকে বলবেন? আর এটা এই কথাগুলো আসবে কেন? এই কথাগুলো আসবে কেন? এগুলো মানেই তো আপনি এরকম জোর করবেন, অন্যদিকে হয়তো সবাই পালন করতে পারবেন না, তার মানে সেক্ষেত্রে কি হবে, একটা অবমাননা হবে। তাহলে আমি কেন ওইগুলো বলতে যাব? আমি কেন ওইগুলো বলতে যাব? আপনারা তো মনে চাইলে যেমন খুশি আপনারা মানে ধর্মটাকে ভালোভাবেই আপনারা পালন করতে পারবেন, কারণ ওখানে তো এমনি মুসলিম সম্প্রদায়ের বসবাস বেশি।
কিন্তু যে এইরকম ভাবে মাইকিং করে এই করে সেই করে বলা, এইভাবে চলবে, এইভাবে করতে হবে, এটা কেন? আর ওটা যখন বলছেন আর এখানে বাঁশ লাঠি নিয়ে রাস্তাতে বের হচ্ছেন, তো আপনাদের উপরে কি ভরসা করবেন? আপনাদের উপরে কি ভরসা করবেন লোকজনেরা? আপনাদের এই কোরআনের প্রতি যে বিশ্বাস, কি বিশ্বাস? এটা এইসব দেখলে কি মানুষ কি মানে বলবেন, প্রশ্ন তুলবেন না? নিজেরাই ঠিক করে মানেন না বেসিক প্রিন্সিপাল নীতি যে শান্তি, সেটাই ঠিক করে মানেন না। আর ওইদিকে এই করতে হবে সেই করতে হবে বলছেন, এদিকে লাঠি সোটা নিয়ে নিজেরাই মারামারি করছেন, খুনোখুনি করছেন, তিনজন চারজন মারা গেছেন বলছেন, তিনজন তো উনি বললেন, আমি পরে শুনছিলাম আরো নাকি অনেকে মারা গেছেন। কি চলছে রে ভাই? খুব লজ্জার, খুব লজ্জার। তাই তো বলি আগে নিজেরা ঠিক হন, তারপর আমাদের দেশের দিকে গরম দেখাবেন, চোখ দেখাবেন। আগে নিজেরা শান্তির শৃঙ্খলা বজায় রাখুন, তারপরে ভারত অশান্তি ছড়াচ্ছে বলে, অশান্তি উস্কানি দিচ্ছে বলে মন্তব্য করবেন। ভারত অশান্তির উস্কানি দিচ্ছে না, আপনারা অশান্তি পাকাচ্ছেন, সেটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। এবং আপনারা যে কত খারাপ লোক, এইসবগুলো প্রমাণ করে যে এইভাবে লাঠিসোঁটা নিয়ে নিজেরা নিজেদের বিরুদ্ধে জিহাদ করছেন নাকি? এটা ইসলাম হচ্ছে? এটা ইসলাম ধর্ম পালন? লজ্জা লাগে এইসব দেখলে, এসব দেখলে লজ্জা লাগে। যখন আপনারা এরপরেও নিজেদেরকে বিরাট মুসলমান বলে জাহির করার চেষ্টা করেন, লজ্জা লাগে। আমি নিজে মুসলিম হিসেবে বলবেন দর্শক, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।